Good morning আমার প্রিয় বন্ধুরা, সকালবেলার আরেকটা ফ্রেশ ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই দরজায় জল দিতে এসে দেখি একজন মাসিমা মর্নিং ওয়াক করছে। আমি তো ভাবতাম আমি হয়তো অনেকটা ভোরবেলা উঠি, কিন্তু দেখো বয়স্ক মানুষ কত ভোরে না উঠেছেন। এরকম অনেক বয়স্ক মানুষ আছে যারা সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরোয় আর ঠাকুরের পুজোর ফুলটাও তার সাথে সংগ্রহ করে। আমাদের বাড়ির পাশের যে মিলটা সেটা অনেক পুরনো, সেজন্য তার দেওয়ালটাও একটু কেমন খসে খসে পড়ছে, ওই ইঁটগুলো নষ্ট হয়ে গিয়েছে আর কি। আর দেখো যে রাস্তার লাইটগুলো সেগুলো কিন্তু এখনও বন্ধ হয়নি, এখনও খুব একটা আকাশ পরিষ্কার হয়নি, একটু আলো আঁধারই আছে। তবে আমাদের এই গলিতে অনেক মানুষজন অনেক সকাল সকাল উঠে পড়ে। আর দেখো আমি যেমন সকালবেলা উঠে পড়েছি, সকালের বিভিন্ন কাজকর্ম থাকে, যদিও ঠান্ডার দিন উঠতে খুবই কষ্ট হয়, তাও উঠতে হয় সকালবেলায় আর কি। দেখো সকালবেলার অনেকটা কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, এখন এসেছি ঘরটা ঝাঁট দিতে। আর আমাদের বাড়িতে যে কর্মসহায়িকা আছে সে এখন আসতে একটু দেরি করছে। ওই যা হয়, বাচ্চা মানুষ, তার সাথে তিন বাড়িতে কাজ, তাই খুব একটা পেরে উঠছে না। তাই সকালবেলার বাড়ির অন্যান্য সমস্ত কাজকর্মের সাথে সাথে ঘরগুলোকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো ভেবেছি আজ থেকে। তারপর ও যখন আসবে ও নিজের কাজটা করবে। আর আমি দেখো এখন সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে, তাই কিছুক্ষণ তোমাদের চোখের সামনে থেকে উধাও হয়ে গিয়েছিলাম। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপর পুরো ঘরটাকে আস্তে আস্তে ঝাড় দিয়ে নেব।
আমার বাড়িতে নন্দিনী তো খুব একটা বেশি দিন কাজ করছে না, খুব কম দিনই হলো ও কাজ করছে, এই বছর দুই আড়াই হবে। তো তার আগে সমস্ত কাজকর্মগুলো তো আমাকে করতে হতো, তাই আমার অভ্যাসটা হয়ে আছে। আর সকালবেলাতেই চুলের মধ্যে বেশ কিছু জিনিস মেখে নিয়েছি। কিছুদিন ধরে আমার চুলটা এত পরিমাণে নষ্ট হয়ে গিয়েছে, আর টানা এক মাস আমি চুলের মধ্যে কোনো শ্যাম্পু করতে পারিনি, কারণ আমাদের এদিকে রেওয়াজ আছে যে সন্তানের জন্ম মাসে মারা চুলে সাবান শ্যাম্পু করে না। তো যেহেতু অঘ্রাণ মাসটা আমার মেয়ের জন্ম মাস ছিল, তাই একটা মাস আমি সাবান শ্যাম্পু করিনি, তাই চুলটা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। এখন সেই খারাপ চুলটাকে ধীরে ধীরে ঠিক করার জন্য চুলের মধ্যে কিছু অ্যাপ্লাই করেছি, তবে জানি না সেটা কত দূর কাজ করবে। যদি সঠিক কাজ করে তাহলে অবশ্যই তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিও শেয়ার করব। দেখো এখন চলে এসেছি বেডরুমটা ক্লিন করতে, আর আমার হাজব্যান্ড মেয়ে দুজনেই উঠে পড়েছে। হাজব্যান্ডের তো স্কুল আছে, আর মেয়ে সকালবেলায় একটু তাড়াতাড়ি উঠে পড়ে, ওর দাদুর কাছে পড়তে বসে। আর যেহেতু আমার শ্বশুরমশাই অঙ্ক এবং সায়েন্স দুটো জিনিসই দেখায়, মানে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথ দুটো ওর দাদুর কাছে পড়ে, তাই সকাল সকাল যেহেতু শ্বশুরমশাই ওঠে তাই মেয়েকে সকাল সকাল তুলে দেয়। আর অন্যদিকে একটা সুন্দর অভ্যাসও হয়ে থাকে, সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীর মন দুটোই ফ্রেশ লাগে। আর আমি এই যে এখন ঝাঁটগুলো দিচ্ছি, তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে প্রচুর ঠাকুরের বাসন আছে, সেগুলো সমস্ত পরিষ্কার করতে হবে। তারপর রান্নাঘরটাও ধোয়া মোছা করতে হবে। আর রান্নাঘরের কাজটা নন্দিনী করে না, সেটা আমাকেই করতে হয়। তাই রান্নাঘরের সমস্ত কাজ বাকি আছে। তারপর জল ছাড়বে, আমাদের এদিকে মিউনিসিপ্যালিটির যে কলগুলো হয় সেই কলে জল ছাড়ে সকাল সাতটায়। তো সেক্ষেত্রে আমাকে কাপড় জামা ছেড়ে জলও নিতে হবে, সব কিছুই পড়ে আছে, কিছু জামা কাপড় পড়ে আছে সেগুলোকেও কাচাকাচি করতে হবে। তবে এখন দেখছি মেয়ে একটু বড় হয়েছে তো একটু বুঝতে শিখেছে, নিজের জামা কাপড় একটু নিজে কাচার চেষ্টা করছে। যদিও খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন যে করতে পারছে সেটা নয়, তাও চেষ্টা করছে। আর এই চেষ্টাটাই কিন্তু সব কাজে দরকার। তো দেখো এখন সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলাতে দরজা জানলা খুব একটা খুলিনি, কারণ বাইরের দিকে একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর শীতের দিন তো, তাই দরজা জানলা সকাল থেকে খুব একটা খোলা হয়নি। আর বাইরে কিন্তু সুন্দর একটা রোদও উঠেছে ধীরে ধীরে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আপাতত দাঁড়াও, এই ধুলোটাকে ফেলে দিই। দেখো এখানে সমস্ত ধুলোগুলো জড়ো করে এনেছি। এবার এই যে সাইড দিকে আমাদের একটা দরজা আছে, এই দরজাটা দিয়ে ফেলে দেব। আমাদের বাড়িতে দুটো পোর্শন, একটা পোর্শনে যেটা মেন গেট সেদিকে ধুলোটা ফেলে দিই, আর আরেকটা পোর্শনে এই সাইড দিক দিয়ে ফেলে দিই। এই দিকটা আমি প্রায়ই দেখাই আমার ভিডিওতে। এইদিকে বলি না যে খুব সুন্দর আলো আসে, সামনে একটা সাদা বাড়ি থাকার জন্য খুব সুন্দর আলো রিফ্লেকশনটা হয়। তো ধুলোটা এখন ফেলে দিলাম। এবার চলো একটু সামনাসামনি আসি তোমাদের।
তো এই দেখো বন্ধুরা, আমার মাথার মধ্যে আমি সেই জিনিসটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা শ্যাম্পুর সাথে বেশ কিছু জিনিস মিক্সড করে আমি অ্যাপ্লাই করেছি। আর আমার চুলটা বেশ কিছুদিন ধরে খুব খারাপ অবস্থায় ছিল, রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো, প্রচণ্ড হেয়ার ফলও হচ্ছিলো। শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পর তোমাদেরকে দেখাবো যে চুলটার কী কন্ডিশন দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গিয়েছে। আর ব্রেকফাস্টে মুড়ির সাথে একটা সুন্দর তরকারি করেছি। আর দেখো এই মহিলার খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু উনি মোবাইলে একটা সিনেমা দেখছেন। বেশ কিছুদিন ধরে Manoj dey অদ্ভুত বাড়ি বলে একটা জিনিস পড়ছিল, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটা গল্প, তো সেটাই মোবাইলের সিনেমা দেখছে। আর এই যে এই সমস্ত জিনিসগুলো আছে এগুলো ওনাকে দায়িত্ব দেওয়া আছে, উনি গোছাবেন। এই যে পড়া হয়ে গেছে। আর এখন শীতকাল তো ছাদে গিয়ে পড়ে, রোদটাও খুব সুন্দর থাকে। তো বিছানাটা দায়িত্ব দেওয়া আছে ওনাকে পরিষ্কার করতে। আর চলো তোমাদেরকে রান্নাঘরে গিয়ে দেখাই যে আমাদের জাতীয় খাবার মুড়ির সাথে আজকে ব্রেকফাস্টে আমি কী তরকারি বানিয়েছি। দেখো এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, ধনেপাতা সব কিছু দিয়ে আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। দুপুর এখন বারোটা দশ। বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর রান্না বান্না করে তোমাদের সাথে শেয়ার করতে এলাম কি রান্না করেছি। আর বাড়ির সমস্ত কাজকর্ম করার পর এতগুলো রান্না করতেও অনেকটা সময় লাগে। তো নিচে দেখালাম মাছ ভাজা আছে, আর কড়াটার মধ্যে মূলো, বেগুন, আলু, শিম এ সমস্ত দিয়ে একটা সবজি বানিয়েছি। এখানে পালং শাকের একটা ঘন্ট হয়েছে, তার মধ্যেও আছে মূলো, শিম, বড়ি, মুসুরির ডাল দেখালাম। আর দেখো চারাপোনা মাছ আনা হয়েছিল বাজার থেকে, সেই চারাপোনা মাছের ঝাল করেছি, এইমাত্র করলাম, সেজন্য একদম গরম হয়ে আছে, ঠিক আছে। আর এদিকটা তো বললাম তোমাদের মাছ ভাজা করেছি, আর ওই যে ওই কড়াটার মধ্যে ওটা রাতে রুটি খাওয়ার সবজি বানিয়েছি আর কি। আর এদিকে একটা পাঁচ মিশালি টক বানিয়েছি। তো এই হলো আজকে দুপুরবেলার আমাদের লাঞ্চ মেনু। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে ভাতটা হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিট দমে রেখে তারপরে ফ্যানটা গেলে নেব, তাহলেই সব কিছু রান্নাবান্না হয়ে যাবে। আর এই শীতের দিনে গরম ধোঁয়া ওঠা ভাত যদি থাকে লাঞ্চের মেনুতে, তাহলে তার তো টেস্টই অন্যরকম হবে, তাই না? হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। তো বিকালের সমস্ত কাজকর্ম করে তারপর এখন একটু চা বসিয়েছি। আর আমি তো লিকার চা খাই, তোমরা তো জানোই, তবে আজকে লিকার চাটার মধ্যে একটু চিনি দিয়েছি। অনেক দিন পর মনে হলো একটু চিনি দিয়ে লিকার চা খাই। তো চাটাকে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, চলো এবার একটু ছেঁকে নিই, তারপর সুন্দর করে বসে বসে চাটা খাওয়া হবে। এখানে দেখো চা আমার ছাঁকা হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর চা। আর বহুদিন পর চিনি দিয়ে খাচ্ছি, তো বেশ একটু অন্যরকমই লাগছে। তো চলো এখন চাটা সেবন করি।
আর এদিকে আমার কন্যা রত্নটিও ঘুম থেকে উঠে পড়েছে। ও দাদুর সাথে একটা জায়গায় যাবে, সেই জন্য ওকে ডাকা হলো যে উঠে পড়ো। আর এমনিতেও সন্ধে হয়ে গেছে, বেশিক্ষণ ঘুমানোটা শরীরের পক্ষে ঠিক নয়, তো সেই জন্য উঠে ও বাথরুমে গেল ফ্রেশ হতে। আর দেখো ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গিয়েছে। আর মাথায় যে টুপিটা পরে আছে সেটা লেপচা জগতে কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কোনো একটা ব্লগে। তো লেপচা জগতে কিনে দিয়েছিলাম এই টুপিটা ওকে, একটা এই রঙের একটু ব্লু ধরনের, আর আমার ননদের মেয়ের জন্য লাল রঙের দুটো নিয়ে এসেছিলাম। তো বড়কে বলেছিলাম আগে পছন্দ করে নিতে, ও একটা নিয়েছে, তারপর ছোট এটা নিয়েছে। তো চলো এখন ওরা যাবে রামকৃষ্ণ আশ্রম, সেখানে সামনে মায়ের জন্মতিথি আসছে, তো সেখানে একটা অনুষ্ঠানের জন্য গানের রিহার্সাল হবে। আর ওই দেখো হাতে নিয়ে নিয়েছে গানের ডায়েরি, আর এখন দাদুর সাথে চলে যাচ্ছে রামকৃষ্ণ আশ্রমে। তো বন্ধুরা সারাদিনের কাজকর্মের পর এতক্ষণে আমার সময় হয়েছে আমার চুলটাকে দেখানোর। তো দেখো চুলটাকে জাস্ট মানে একদম কি বলবো এত সুন্দর লাগছে, আর চুলের মধ্যে কোনো ফাঁস নেই, কোনো জট লেগে নেই, একদম নরম হয়ে গেছে চুলটা, আর খুব গ্লেজি হয়ে গেছে। তো আমি ভাবছি এই যে জিনিসটা দিয়ে আমি আজকে আমার চুলটাকে শ্যাম্পু করলাম, যে জিনিসগুলো মিক্সড করে, সেটা কোনো একটা ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। আমি খুবই স্যাটিসফাইড হয়েছি এই জিনিসটা অ্যাপ্লাই করে, আমার খুব ভালো লেগেছে। তো তোমাদেরকেও সেটা শেয়ার করে দিলাম। আর আমার এখন রাত্রের সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে, শুধু খাওয়ার অপেক্ষা। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, আর এখন এসে বিছানায় শুয়ে পড়েছি। আমি এখনও শুইনি, জাস্ট মেয়ের সাথে একটু মজা করছিলাম। সোয়েটারটাও খুলতে হবে। আর আমার মেয়ে এখন বই পড়ছে, ওকে ওর পরীক্ষার পর ওর বাবা একটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পের বই কিনে দিয়েছে, তো সেটা এখন পড়ছে। আর সারাদিন কাজকর্ম করে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছি, বাইরে খুব ঠান্ডাও পড়েছে। তো চলো আজকে মা বেটিকে দেখিয়েই এই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো গুড নাইট।